এই তুমি আসো।
না, ও ভীষণ সিন
না, আমি রান্না করবো না, আমি রান্না করবো না, আমি তোমাদের সঙ্গে যাবো।
চলো চলো আমার সঙ্গে রান্না করবা, চলো।
যাও তুমি, যাও যাও যাও।
যাও না, এই যে তোমাদের হয়েছে, অনেক দেরি হয়েছে, চলো না।
হ্যাঁ, আমার হয়ে গেছে, দাঁড়াও, মাকে বলি আমরা বেরোচ্ছি। ও মা, মা, আমিও না একটু বাজারে যাচ্ছি, একটুখানি বেরোচ্ছি, শপিং করতে যাচ্ছি।
হ্যাঁ ও তো কার্ডটা নিয়ে যা, বের করে রেখেছি, জিনিসপত্র কিনতে তো লাগবে, তো ভালো ভালো জিনিসপত্র কিছু কিনে নিয়ে আসিস।
ও হ্যাঁ হ্যাঁ, দাও ATM কার্ডটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো তাড়াতাড়ি চলো।
শোনো, তুমি কিন্তু আজকে গিয়ে কোনো সিনক্রেট করবে না রাস্তায়। এই দুদিন যা করেছো করেছো, আর যেন কোনো সিনক্রেট করবে না বলে দিচ্ছি।
হ্যাঁ না না, করবো না,
ভালো করে
আমি তো
করবো না।
বলে দাও।
করি না বলো।
হ্যাঁ কি ওকে নিয়ে যাচ্ছিস? তোমাকে না বললাম ঘরটারগুলো ঝাড় দিয়ে গুছাতে, তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
আমি যাবো না তোমাদের সঙ্গে, আমি যাচ্ছি ওদের সঙ্গে।
না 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 তুমি যাবে না, তুমি হচ্ছে এগুলো পরিষ্কার করো আর একটু।
কি করবা তুমি?
আমি
কি
তুমি বলো,
সকাল থেকে তো আমি কাজ করেই যাচ্ছি, আমি সকাল থেকে আমি কাজ করে
বলবো বলো, মা বলছে আমি কি বলবো বলো,
আর শোনো, আমি তো শুনেছি জুই বলেছে যে তুমি ভালো খাসির মাংস রান্না করো, তো চলো আমার সঙ্গে রান্না করবা, চলো।
যাচ্ছি। না, আমি রান্না করতে পারবো না।
যাও, বলছো যখন যাও।
না, তুমি তুমি কি কি বলছো কি তুমি? তুমি জানো
শোনো শোনো, তুমি কি এদের যাওয়াটা ইয়ে করে দিচ্ছ, গন্ডগোল পাকাচ্ছ কেন? এদের যাওয়াটা মাটি করে দিচ্ছ। এরা একটু দুজনে ঘুরতে যাচ্ছে, তাও তুমি সেটা সহ্য হচ্ছে না তোমার।
আমি যাবো, আমি রেডি হয়ে রয়েছি, আমি তোমাদের সঙ্গে যাবো।
মা যা বলছে তুমি তাই শোনো না।
সব কিছুতে দেখ তোদের সব কিছুতে সবসময় বাধা দেবে।
সব সময় আমার মাঝখানে আসে।
ওরা একটু যাচ্ছে যাক, ঘুরে আসো, তুমি কালকে যেও।
আমি তোমাদের কোনো ডিস্টার্ব করবো না, বিশ্বাস করো, আমি যাবো। আমি তো না,
তুমি তুমি আজকের দিনটা যেও না, পরের দিন থেকে যেও। মা যখন আজকে বলছে
তোমাকে কালকে নিয়ে যাবো আমি
তুমি তো আমাকে নিয়ে যাওয়ার জন্য
কি
বলেছিলাম, এখন মা বলছে রান্না করতে একটু যাও না।
না না, এই এই তোরা ঘুরে আয়, তোরা ঘুরে আয়।
যাও না একটু করে যাও,
সকাল থেকে আমি সব কাজ করছি, সকাল থেকে আমি সব কাজ করছি, একটা দুটো দিনের জন্য আসছে তাও আমি কাজ।
একে কটা কাজ দিয়েছি যে এগুলো করে রাখো একটু,
যাও না যাও। মা যা
কি
তাও করেনি দেখ।
বলছে, মা যা বলছে তাই করো না।
করবো বলো?
কি বলবো বলো, মা যা তোমার হাতে কি বলবো।
সকালে রান্না করেছি, সব কাজ করেছি, এখন আবার আমাকে দিয়ে কাজ করেছে। আমি তোমাদের সঙ্গে যেতে চেয়েছি।
আরে নিয়ে যাও, নিয়ে যাও, ওরকম করো না।
তুমি বেশি কথা বলো না দিদা, তুমি বেশি কথা বলো না দিদা।
না না শোনো, তুমি বেশি কথা বলবো না তো, এরা একটু যাবে তাও এদের মানে
না, নিয়ে যাও, নিয়ে যাও।
বলো না দিদা, একটু বুঝিয়ে বলো না কাকিমা, একটু বলো
না
উফ কি
না বুঝিয়ে, আমি যাবো।
এরা যাবে
যন্ত্রণা।
আমি
এই যে যাও রান্না করতে যাও, আমি পরে রান্না করবো।
না, এরা একটু শান্তিতে একটু দুজনে মিলে একটু শান্তি করবে, তাও এর সহ্য হচ্ছে না।
যাও, তোমাকে নিয়ে পরে যাবো, তোমাকে নিয়ে পরে যাবো, তুমি বেশি করো না।
পরে না, পরে পরে নিয়ে যাবি।
তোমরা তো আগের দিনও তো গেলে।
আমি যেতে চাচ্ছি, একটু নিয়ে যা না।
তুমি বুঝতে পারছো না দিদা, তুমি যাও না, ও ভীষণ সিন
না ও পরে যাবে। এই তুমি আসো,
না, আমি রান্না
করবে।
চলো চলো আমার সঙ্গে রান্না করবা,
করবো না, আমি তোমাদের সঙ্গে যাবো।
যাও
চলো।
যাও তুমি, যাও
না,
আমি
যাও যাও
এরকম
তোমাদের সঙ্গে
যাও
করে না,
যাবো,
আমি রান্না করে দিচ্ছি, পাঠিয়ে দে।
যাও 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 যাও,
আমি তোমাদের সঙ্গে যাবো।
আরে তোমার হাতে রান্না খাবো, তুমি যাও, আমি কালকে নিয়ে যাবো
আমি
তুমি যাও দিদা, রান্না করো, তুমি যাও,
তোমাকে। তোমাকে তুমি যা চাইবে আমি তাই করবো।
তুমি তোমার মাকে একটু প্লিজ বলো বুঝিয়ে,
আমি মায়ের উপরে কোনো কথা বলতে পারবো না গো। মা এমনিতে তোমাকে থাকতে দিচ্ছে এখানে, মেনে নিচ্ছে, এইটুকুই অনেক।
তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি কত
এরপরে আমি আর কিছু বলতে পারবো না গো, কিছু বলার নেই।
আমি
বলছি শোনো, অনেক রাত হচ্ছে, চলো তাড়াতাড়ি চলো, অনেক দেরি হচ্ছে।
শোনো না, আমার কথাটা শোনো।
যাও না, তুমি একটু রান্না করে যাও, তোমার রান্না করো, আমি এসে খাবো।
তুমি যাও, দেখো আজকের দিনটা যাও, পরের দিন তোমাকে নিয়ে যাবো।
দেখো আমি কত আশা নিয়ে আমি রেডি হয়ে রয়েছি, আর
ঠিক আছে, তোমাকে
ঠিক
তুমি গিয়ে বলছো
কালকে
আছে, তোমাকে
আমার এখন
আমি বলছি,
কালকে নিয়ে যাবে, তোমাকে
রান্না করে যেতে হবে। এখন
কথা দিচ্ছি,
কালকে নিয়ে যাবে।
আমি রান্না করবো আমি।
কথা দিচ্ছি কালকে নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো।
আরে নিয়ে যাও না, একটু নিয়ে যাও, ওরকম করো না, ওরকম করো না, নিয়ে যাও।
বলো না দিদা, একটুখানি বুঝিয়ে বলো না।
তুমি তুমি চুপ করো দিদা, তুমি বেশি বকো না, তুমি জানো না, বেশি বকো
আজকে থাকুক না দিদা,
আমি যাবো, আমি তোমাদের সঙ্গে আমি যাবো, আমাকে নিয়ে যাও প্লিজ।
না।
এরকম করে না।
ও ওকে তোরা এগোতে
যাও
আমি যাবো।
তোরা এগোতে থাক, তোরা এগোতে থাক, তোরা তোরা এগোতে থাক।
দেখো তুমি এরকম করো না। আমি কত আশা নিয়ে আমি গুছিয়ে রয়েছি, আমি কত আশা নিয়ে আমি গুছিয়ে রয়েছি।
ও ও ও আমার সঙ্গে রান্না করবে, ও ভালো খাসির মাংস রান্না করতে পারে, আমি শুনেছি তোর
কান্নাকাটি করে না, কান্নাকাটি করে না।
আমি পরে আমি রান্না করে দেবো, আমি এসে আমি রান্না করে দেবো।
মুখে। না আজকেই কর, আজকে জামাই মেয়ে খাবে, আমি তো রোজই রান্না করছি।
আজকে মা বলছে যখন মা এত করে যখন বলছে
আমি পরে এসে রান্না করে দেবো, আমি বলছি তো।
তুমি আসো, তুমি
যাও, তোরা তোরা এগোতে থাক,
দেখো এরকমটা করো না, আমাকে নিয়ে যাও প্লিজ।
আসো, তুমি আসো না, অনেক রাত হচ্ছে, বেরো না, চুপচাপ চলো, চলো চুপচাপ চলো।
দিদা একটু বুঝিয়ে বলো,
সাবধানে যাস,
কি বলবো?
তুমি কেন এরকমটা করছো? আমাকে একটুখানি বুঝিয়ে বলো, একটু বুঝিয়ে বলো।
সাবধানে যাস। চল, অন্যদিন যেও, চলো।
আমি যাবো, আমি ওদের সঙ্গে। কেন আমার সঙ্গে এরকম করে? আমি যাবো, আমি যাবো,
ও মা, আসলাম গো আমরা।
আমাকে নিয়ে যাও। আমি সকাল থেকে আমি কত কাজ করে যাচ্ছি একা একা, আমাকে কেন এরকম করছো? আমি তোমাদের সঙ্গে যাবো প্লিজ। আমি কেন এরকমটা আমার সাথে করে? আমার কিন্তু এখন রান্না করতে হবে। আমি কত আশা নিয়ে আমি গুছিয়ে রয়েছি, আর আমাকে কিনা এখন কি করে পারলো আমার সঙ্গে এরকমটা করতে? একবার আমাকে নিয়ে যাও। আমাকে এখন রান্না করতে হবে। এখন আমি কত আশা নিয়ে আমি গুছিয়ে রয়েছি, আমাকে বললো যে আমাকে নিয়ে যাবে, কেন এমনটা করলো? আমাকে তো পারতো আজকের দিনটা আমাকে নিয়ে যেতে। এখন আমাকে খাসির মাংস রান্না করতে হবে। আসার থেকে আমাকে সব কাজ করাচ্ছে, আমি প্রতিটা মুহূর্তে সমস্ত কাজ আমি করে দিচ্ছি বলার সঙ্গে সঙ্গে, আর এখনটা আমাকে যেতে দিতে পারলো না। একবার তো আমাকে পারতো আমাকে নিয়ে যেতে, কেন এরকম করলো? এখন কেন আমাকে মাংস রান্না করতে হবে? ও আমাকে আমার কষ্ট একদমই বোঝে না। আমার এতটা কষ্ট হয়, আমার এখন এখানে বসে রান্না করতে হবে। ও তো আমাকে পারতো একবার নিয়ে যেতে, কেন এরকম করে? আমাকে এখন মাংস রান্না করতে হবে। সব সময়ের জন্য এরকম করে। একবার আমার মনটা কখনো বোঝে না যে আমারও একটা মন হয়, আমি অনেক ভুল করে ফেলেছি, তা বলে আমাকে এইভাবে শাস্তি দেবে সব সময়। আমি কত আশা নিয়ে আমি গুছিয়ে রেডি হলাম যে আমি যাব তোমাদের সঙ্গে, আর একবার আমাকে যেতে দিতে পারলো না। এদিকে তো হয়েই গেল, তারপর আমাকে ইচ্ছা করে আমাকে রান্নাঘরে পাঠিয়েছে। এত কষ্ট আমি কি করে মেনে নেব?
প্রতিটা মুহূর্তে আমাকে দিয়ে এত কষ্ট করে, সব কিছু আমি করে দিলাম, সব মশলা টশলা সব কিছু আমি গুছিয়ে দিলাম, তারপরেও একটু পারতো রান্নাটা করতে। আর ওরা কি সুন্দর চুপচাপ করে চলে গেল। বড় লোক শ্বশুরবাড়ি পেয়েছে বলে আমাকে সবসময় এভাবে কষ্ট দিতেই থাকবে। কেন ভগবান আমার জীবনে কেন এত কষ্ট তুমি দাও? সেই আসার প্রথম থেকে একটা না একটা অপমান করে যাচ্ছে, একটা না একটা কিছু করেই যাচ্ছে। ইচ্ছা করে এখন আমাকে পাঠালো না, ইচ্ছা করে আমাকে পাঠালো না। আমি আর কোথাও যাবো না ওদের সাথে, কোনোদিনও কোথাও যাবো না, কোনোদিনও যাবো না। আর আমি ওকে আর কোনোদিনও বলবো না, আমি কালকেই বাড়ি চলে যাবো। সব সময়ের জন্য আমাকে নিয়ে কাজ করেই যাচ্ছে। চাইলেও আমি কিচ্ছু করতে পারি না, এত কষ্ট। আমার মা থাকলে
কি হলো, এখনো রান্না হয়নি? হ্যাঁ,
আমি গোছাবো তো, আমি তো করবো তো।
কখন থেকে তো রান্না করছি, এখনো রান্না হয়নি। কি করছো তুমি রান্না করে? তাড়াতাড়ি করো।
আমার মা থাকলে আর এতটা কষ্ট দেখতেই পারতো না। প্রত্যেকটা সময় আমাকে দিয়ে এতটা অপমান, এতটা কষ্ট আমাকে দিয়ে করিয়ে যাচ্ছে।